মেছতা বলতে আসলে কি বোঝায়?
মেছতা বলতে আসলে বোঝায় যে আমাদের স্কিনের কিছু কিছু অংশে মেলানিনের প্রোডাকশন বেড়ে যাওয়া।
হুম।
আগে দেখা যেত যে আমাদের স্কিন ক্লিনিকগুলোতে সবচেয়ে বেশি পেশেন্ট আসতো ব্রণ নিয়ে, কিন্তু এখন দেখা যায় যে সবচেয়ে বেশি পেশেন্ট আসে মেছতা নিয়ে।
আচ্ছা।
তো এটার বেশ কিছু কারণ আছে। মেছতা আসলে ফেসে হতে পারে, আমাদের ব্যাক পোর্শনে হতে পারে, বডির যে কোনো পার্টেই হতে পারে, যেসব অংশে মেলানিনের প্রোডাকশন বেড়ে যাবে। এখন মেলানিনের প্রোডাকশনটা আসলে কেন বাড়ে সেটাই হচ্ছে কোশ্চেন। মেলানিনের প্রোডাকশন বিভিন্ন কারণে বাড়তে পারে। এর মধ্যে কেউ যদি এক্সেস সান এক্সপোজড হয় বা হচ্ছে লাইট এক্সপোজড হয়, সেক্ষেত্রে তাদের মেছতা হবে। কেউ যদি দীর্ঘদিন ধরে কোনো মেডিসিন খায়, মেডিকেশনের উপর থাকে, সেক্ষেত্রে একটা পর্যায়ে তার মেছতা ডেভেলপ করে।
হুম হুম। আচ্ছা।
এছাড়াও বংশগত কারণেও মেছতা ডেভেলপ করতে পারে। তবে রিসেন্টলি বা এখন আমরা যেসব কারণে মেছতা সবচাইতে বেশি পাই তার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের কেমিক্যাল স্কিনে ব্যবহার করে স্কিন ড্যামেজ করা, যেটা থেকে ইন ফিউচারে মেছতা হতে পারে।
আমরা যেহেতু বাঙালিরা আসলে ভোজন রসিক এবং নারীরা আমরা রান্না করতে পছন্দ করি বা খাওয়াতে পছন্দ করি, তো এক্ষেত্রে তো আমাদের আসলে চুলার কাছে যেতে হয় এবং ডিরেক্ট যে চুলার আঁচ সেটি কিন্তু আমাদের স্কিনে লাগছে। তো এক্ষেত্রে কি কোনো সাবধানতা অবলম্বন করতে হবে কিনা বা এটি থেকে বাঁচার কি উপায় আছে?
এটি থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে যে মহিলাদের কিন্তু যে কোনো সময়েই রান্নাঘরে যেতে হয়। তো আমি যদি এখন বলি যে রান্নাঘরে যাওয়ার আগে আপনি সানস্ক্রিন মাখবেন, এটা আসলে কারো পক্ষে সম্ভব না।
হুম হুম হুম। একেবারে।
তো সেক্ষেত্রে আমি আমার পেশেন্টদেরকে বলি যে আপনি সকালে উঠেই সানস্ক্রিনটা মুখে দিয়ে নেবেন।
হুম হুম
সেক্ষেত্রে দেখা যায় যে সকালে উঠে যদি 2 আঙ্গুল পরিমাণ সানস্ক্রিন মুখে প্রপারলি অ্যাপ্লাই করে এবং 3 থেকে 4 ঘন্টা পর পর যদি সানস্ক্রিনটা রিঅ্যাপ্লাই করে, রান্নাঘরে যাওয়ার সময় আর সানস্ক্রিনটা তার মনে করে দিতে হয় না। মহিলাদের যে কোনো সময় হচ্ছে রান্নাঘরে যেতে হয়।
হুম হুম।
তো কাউকে যদি বলা হয় যে আধা ঘন্টা আগে আপনি সানস্ক্রিন মেখে যাবেন, সেটা আসলে তার পক্ষে কখনোই পসিবল না।
ডিফিকাল্ট আসলে।
তো সবচেয়ে সহজ রুলস হচ্ছে একেবারে সকালে উঠেই সানস্ক্রিনটা মুখে দিয়ে দেওয়া, প্রয়োজনে রিঅ্যাপ্লাই করা।
জি। এবং প্রয়োজনে রিঅ্যাপ্লাই করা। আসলে অনেকেই জানতে চান যে কত ঘন্টা পর আসলে এটার ইফেক্টটা চলে যায় কিংবা আমরা কখন রিঅ্যাপ্লাই করব।
সানস্ক্রিনের ইফেক্টটা আসলে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত থাকে। এর বেশি একটা সানস্ক্রিন আপনাকে সানরে বা লাইট রে থেকে প্রোটেক্ট করতে পারবে না। তো 3 থেকে 4 ঘন্টা পর অবশ্যই সানস্ক্রিনটা রিঅ্যাপ্লাই করতে হবে। অনেকের মনে কোশ্চেন থাকে যে সানস্ক্রিনটা রিঅ্যাপ্লাই করতে বারবার কি ফেস ওয়াশ করা লাগে নাকি? এক্ষেত্রে ফেস ওয়াশ করার দরকার নেই। আপনি একটা টিস্যু দিয়ে আপনার ফেসটাকে মুছে এরপর সানস্ক্রিনটা আবার রিঅ্যাপ্লাই করতে পারেন। আর খুব বেশি যদি মনে হয় যে ফেস খুব বেশি ময়লা হয়ে গেছে, তাহলে হচ্ছে আপনি শুধু নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ক্লিন করে তারপর ফেসে সানস্ক্রিনটা রিঅ্যাপ্লাই করতে পারেন।
আচ্ছা, অনেকের ধারণা আছে যে মেছতা সমস্যা আসলে কখনো ভালো হয় না। এটি কি আসলে এই ধারণা কতটুকু সত্য বা আপনি কি দেখেছেন আপনার এই চিকিৎসা জীবনে?
যে 100% মেস্তার সমস্যা আসলে কখনোই ভালো হয় না। মেস্তা স্কিনের ডায়াবেটিসের মতো, এবং ডায়াবেটিস যেমন ইনসুলিন দিয়ে আপনার কন্ট্রোলে রাখতে হয়, ঠিক তেমনি মেস্তাটাকেও কন্ট্রোলে রাখতে হয়।
আচ্ছা।
সবসময় আপনাকে স্কিন কেয়ার করে মেস্তা কন্ট্রোলে রাখতে হবে। আমরা মেস্তার জন্য বিভিন্ন ধরনের কম্বাইন্ড ট্রিটমেন্ট করে থাকি, যেমন হচ্ছে বাসায় তাকে একটা স্কিন কেয়ার রুটিন দেই, এই স্কিন কেয়ার রুটিনটা তাকে 100% ফলো করতে হবে এবং অ্যাডভান্স প্রসিডিওর সাথে নিতে হবে। অ্যাডভান্স প্রসিডিওর একটা ডিউরেশন অনুযায়ী নিতে হয়, যেমন 3 মাসের এক বা 4 মাসের একটা অ্যাডভান্স প্রসিডিওর তাকে নিতে হয় এবং সেই সাথে তাকে সারা বছর তাকে স্কিন কেয়ার রুটিনটা মেনটেন করতে হবে। সেক্ষেত্রে মেস্তাটা কন্ট্রোলে থাকবে এবং মেস্তাটা ভিজিবল হবে না। বাট যখনই সেই স্কিন কেয়ার রুটিন থেকে বের হয়ে আসবে এবং হচ্ছে তার অতিরিক্ত পরিমাণ সান এক্সপোজড হবে, অতিরিক্ত পরিমাণ লাইট এক্সপোজড হবে, তখন এটা আবার রিভার্স করবে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা,
এবং মেস্তার ক্ষেত্রে একটা পেশেন্টকে সারা জীবন হচ্ছে ডার্মাটোলজিস্টের ফলো আপে থাকতে হয়, মান্থলি একবার অবশ্যই তার স্কিন চেক আপ করে নিতে হয়। তবে একটা ভালো জিনিস হচ্ছে আফটার 55 ইয়ার্স মেস্তা কিন্তু থাকে না, মেস্তা নিজে নিজেই চলে যায়।
এই মেছতা দূরীকরণে কি ধরনের মাধ্যম রয়েছে বা চিকিৎসা পদ্ধতি কি কি আছে?
অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে, তবে এটা দূরীকরণ বলবো না, এটা হচ্ছে কন্ট্রোলের জন্য অনেক পদ্ধতি রয়েছে।
কন্ট্রোলিং।
তো এর মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে নিজেই স্কিন কেয়ার রুটিন মেনটেন করা।
আচ্ছা।
যত প্রসিডিওর, যত অ্যাডভান্স প্রসিডিওরই একজন পেশেন্ট নিক, সে যদি বাসায় সানস্ক্রিন ব্যবহার না করে এবং বাসায় স্কিন কেয়ার রুটিন মেনটেন না করে, মেস্তা ব্যাক করবেই। লাইফস্টাইল মেনটেন, যেমন হচ্ছে রোদে গেলে বা লাইট এক্সপোজ হলে সানস্ক্রিনটা বারবার রিঅ্যাপ্লাই করা বা যতটা সম্ভব স্ক্রিনিং করা স্কার্ফ দিয়ে, সানগ্লাস ব্যবহার করে। এরপর অ্যাডভান্স প্রসিডিওরগুলো যেটা করে যে ভিতরের লেয়ারে যে মেলানিনটা থাকে সেটার প্রোডাকশনটা বন্ধ করে। অ্যাডভান্স প্রসিডিওরের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাডভান্স প্রসিডিওর এখন করা হয়, microneedling, chemical peeling, pico laser, injectable tranexamic acid. এটার মধ্যে ট্রানেক্সামিক অ্যাসিডের সাথে আলফা আরবুটিন, ভিটামিন সিও মিক্সড করা হয়, যাতে ভিতর থেকে মেলাজমার প্রোডাকশনটা একেবারে কমে আসে।
হুম হুম। আচ্ছা, কমে আসে। মেস্তার যে হাইপার pigmentation, এই পিগমেন্টেশনটাকে লাইটেনিং করতে হেল্প করে, তো কি ধরনের কেমিক্যাল পিলস আপনারা ব্যবহার করছেন?
প্রথমে মেস্তার পেশেন্টদের একটা স্কিন টেস্ট করি যে তার মেস্তাটা স্কিনের কোন লেয়ারে আছে।
আচ্ছা।
যদি দেখা যায় যে মেস্তাটা স্কিনের সুপারফিশিয়াল লেয়ারে আছে এবং খুব বেশি ডিপে যায়নি, তখন আমরা চুজ করি কেমিক্যাল পিলিং প্রসিডিওরটা।
আচ্ছা।
সো কেমিক্যাল পিলিংটা স্কিনের উপরের লেয়ার থেকে আস্তে আস্তে যেই মেলানিনগুলো আছে সেগুলোকে আস্তে আস্তে দূর করে বা পিলিং করে।
হুম হুম।
কেমিক্যাল পিলিংয়ের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কেমিক্যাল পিলিং ব্যবহার করা যায়। তার মধ্যে যেহেতু মেলাজমা বা মেস্তা স্কিনের মেলানিন প্রোডাকশনের বেশির জন্য হয় এবং এটা স্কিনের ডিপ থেকে আসে, সো এক্ষেত্রে খুব স্ট্রং পিল ব্যবহার করাই ভালো। TCA পিল ব্যবহার করা যায় এক্ষেত্রে এবং স্যালিসাইলিক অ্যাসিড পিলও ভালো কাজ করে।
আচ্ছা।